She is amazing. बाजा बाजेन। अरे बाजा अच्छा लगाओ ना यार, बाजा नहीं। अरे अच्छा सा लगाओ कोई।
इसमें ही है। ए जोसेम।
আজকে আমরা যাব লাচুং। তো আমরা আজকে সকালে বের হয়েছি। তো লাচুং যাওয়ার জন্য যে প্রসেসটা সেটা আমরা কালকে এজেন্সির মাধ্যমে বুকিং করে রেখেছি। তো লাচুং যাওয়ার জন্য আপনাকে এখান থেকে সিকিম থেকে এজেন্সি বুক করতে হবে। তো সে এজেন্সির মাধ্যমে আপনার পার পার্সন 2500 টাকা করে খরচ পড়বে। তো লাচুং আপনার এখান থেকে বজরা বাস স্ট্যান্ড যেতে হবে। তো এখান থেকে ট্যাক্সি ধরে আপনি বজরা বাস স্ট্যান্ড চলে যাবেন মাত্র 50 টাকা করে। সেখান থেকে তারা পিক আপ করে আপনাকে নিয়ে যাবে লাচুং পর্যন্ত এবং সেখানে হোটেলে একদিন স্টে করাবে এবং পরের দিন আবার লাচুং নর্থ সিকিম ঘুরিয়ে আপনাকে আবার এখানে নিয়ে আসবে। তো আমরা আজকে বরজা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এটা হলো বরজা বাস স্ট্যান্ড। এখান থেকে আমাদের ট্যাক্সি লাচুংয়ের উদ্দেশ্যে রওনা দেবে। আমাদের ট্যাক্সি সকাল 11টায় যাত্রা শুরু করে। তো আমরা বজরা বাস স্ট্যান্ডে ট্যাক্সিতে করে যেতে হবে। আমাদের আরও গ্রুপে আরও লোক থাকায় যে আমাদের ট্যাক্সি ছাড়তে কিছু লেট হয়, যে সব প্যাসেঞ্জার না আসলে ট্যাক্সি আসলে ছাড়বে না। তো প্যাসেঞ্জার আপনার একটি ট্যাক্সিতে 8 জন নিয়ে বুকিং দেওয়া হয়। তো আমরা ছিলাম 4 জন আর অন্য ছিল 4 জন। যদিও এরা গ্রুপিংটা করে, আপনি যদি বাংলাদেশি হন তাহলে আপনাদের এক ট্যাক্সিতে সম্পূর্ণ বাংলাদেশি দিবে, আর যদি আপনি ভারতীয় হন তাহলে তারা ভারতীয় আর কি সেভাবে ই করে আপনাদের এটি বুকিং করে। তো আমাদের ট্যাক্সি সকাল 8টায় আমরা বজরা বাস স্ট্যান্ডে এসে পৌঁছাই এবং সকাল 11টায় যাত্রা শুরু করে এখান থেকে।
বজরা বাস স্ট্যান্ড থেকে আপনাদের লাচুং পর্যন্ত পৌঁছাতে সময় লাগবে 11 থেকে 12 ঘন্টা। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ের খাঁজে খাঁজে ছোট ছোট ঘর, সেগুলো দেখে আপনি এই 10-12 ঘন্টা যে কখন পের হয়ে যাবে আপনি কোনো অনুভবই করতে পারবেন না। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, তিস্তা নদী এবং পাহাড়ের চূড়ায় ছোট ছোট পাখির বাসার মতো ঘর দেখে আপনার সময়টা অনেক আনন্দে কেটে যাবে। আর যদি আপনাদের গ্রুপে আরও লোক যারা থাকবে তারা যদি ফ্রেন্ডলি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আপনারা যেতে যেতে অনেক মজা করতে পারবেন এবং মেঘের সাথে খেলা, যে মেঘের ভিতর দিয়ে অনেক সময় প্রচণ্ড মেঘ থাকবে, তো মেঘের ভিতর দিয়ে আপনাকে যেতে হবে, যেটা আসলে বলে বোঝানো বা না ওখানে না গেলে সেটা কখনোই অনুভব করা সম্ভব নয়। সিকিম খুবই পরিচ্ছন্ন রাজ্য, আর নর্থ সিকিমে প্লাস্টিকের বোতল নেওয়া নিষিদ্ধ। যেখানেই যাবেন পরিচ্ছন্নতা বজায় রাখবেন। দরকার পড়লে খাবারের খোসা সাময়িক সময়ের জন্য ব্যাগে রেখে দিবেন, পরে ডাস্টবিনে ফেলে দিবেন। সিকিমে বিভিন্ন ভাষাভাষী ধর্ম জাতির মানুষ বসবাস করে। কারো অনুভূতিতে আঘাত আনতে পারে এমন কোনো ইঙ্গিত বা মন্তব্য করবেন না। সিকিমে যত্রতত্র মলমূত্র ত্যাগ করলে জরিমানা গুনতে হতে পারে। লাচুং ভারতের নর্থ সিকিমের একটি গ্রাম যা 9600 ফিট উচ্চতায় অবস্থিত। প্রাকৃতিক নিসর্গ সৌন্দর্য উপভোগ করার জন্য নিঃসন্দেহে খুব উপরের দিকে জায়গা করে নেবে। এত সুন্দর নিরালা ছবির মতো পাহাড়ি গ্রাম সিকিম এ খুব কমই পাবেন। গ্যাংটক থেকে লাচুং পর্যন্ত আপনার সঙ্গী হয়ে থাকবে প্রাকৃতিক অপরূপ শোভা যা ছড়িয়ে ছিটিয়ে আছে লাচুং আসার পথের প্রতিটি আঁকে বাঁকে। প্রাকৃতিক কোনো ছবি মতো সেজে আছে লাচুং নামের এই পাহাড়ি গ্রাম। জনবসতি খুবই কম, পাহাড় ও বনভূমি নির্ঝুম। আমাদের গাড়ি প্রায় ঘন্টা তিনেক চলার পরে আমরা এখানে এসে পৌঁছেছি। এখানে আপনাদের চা নাস্তার ব্যবস্থা করা হবে, তো সেটাই আপনাদের নিজ খরচে বহন করতে হবে। তো আপনারা এখানে একটু রেস্ট পাবেন এবং এই স্টলটির উপর থেকে আশেপাশের সুন্দর দৃশ্যগুলো দেখে নিতে পারেন। আর এখানে যেটা খাওয়া দাওয়া করবেন সেটার বিল আপনি নিজ দায়িত্বে বহন করতে হবে, এটি আপনার প্যাকেজের ভিতরে অন্তর্ভুক্ত থাকবে না।
গ্যাংটক থেকে 2 রাত 3 দিন কিংবা 3 রাত 4 দিনের প্যাকেজে মূলত লাচেন ও লাচুং ঘোরানো হয়। 2 রাত 3 দিনের প্যাকেজে ইয়াংথাং সমেত মাথাপিছু খরচ পড়বে 2500 থেকে 3500 টাকা। থাকা খাওয়া যাতায়াত সব খরচ ধরা থাকে এর মধ্যে। আর 3 রাত 4 দিনের প্যাকেজে ইয়াংথাং সহ মাথাপিছু খরচ পড়বে 5 থেকে 6 হাজার টাকা। থাকা খাওয়া যাতায়াত নিয়ে গাড়িতে 8 জন যাত্রী যাবে। এই ভিত্তিতে প্যাকেজ ট্যুরের খরচ ঠিক হয়। গ্যাংটকে বহু ট্রাভেল এজেন্সি প্যাকেজ ট্যুর ব্যবস্থা করে দেন। লাচুং জিপ স্ট্যান্ড থেকে জিপে নিয়ে নর্থ সিকিম যেতে হবে। উত্তর সিকিমে যাত্রীদের অনুমতি গ্যাংটক থেকেই নিতে হয়। ভারতীয়দের ভোটার কার্ডের 1 কপি জেরক্স ও 2 কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আবেদন করলেই সহজেই মেলে এই অনুমতিপত্র। বাংলাদেশে লাগবে পাসপোর্ট, ভিসা ফটোকপি এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি। গ্যাংটকের হোটেল বা যে কোনো ট্রাভেল এজেন্সি অফিসের ডকুমেন্ট জমা দিলেই তারাই আনিয়ে দেবে প্রয়োজনীয় অনুমতিপত্র। আর আপনি চাইলে যে কোনো এজেন্সির মাধ্যমে এজেন্সির কাছে গিয়েও আপনি নিজেই করিয়ে আনতে পারেন এই অনুমতিপত্র। তো হোটেলে দিলে তারা কিছু পয়সা বেশি নিতে পারে, তো সেক্ষেত্রে আপনি যদি নিজে গিয়ে নিজে করান তো সেক্ষেত্রে কিছু কম খরচে আপনি যেতে পারেন। যখনই হিল স্টেশনে যাওয়ার কথা আসে তখনই আমাদের বেশিরভাগই মানালি, মৌসুরি, শিলং বা নৈনিতালের মতোই জায়গা যেতে পছন্দ করি। তবে এসব জায়গা ছাড়াও সিকিম অবস্থিত লাচুংয়ের সুন্দর হিল স্টেশন, যা আপনার জীবনে অত্যন্ত একবার আর অবশ্যই ঘুরে দেখা উচিত। লাচুং হলো 2400 মিটার উচ্চতায় অবস্থিত ইন্দো তিব্বত সীমান্তে একটি ছোট পাহাড়ি গ্রাম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই হিল স্টেশনে শুধু ভারত থেকেই মানুষ আসে না, বিদেশ থেকেও বহু পর্যটক এখানে বেড়াতে আসে। সিকিম রাজ্যের সবচেয়ে সুন্দর ব্যাপার হলো যে কোনো ঋতুতেই আপনি যেখানেই যান না কেন এ সৌন্দর্য একই রকমের থাকে। পর্যটকদের মধ্যে খুব জনপ্রিয় উত্তম সিকিমের এই সফর ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত অত্যন্ত অত্যাধিক বরফের জন্য, আর বর্ষাকালটা জুলাই থেকে আগস্ট রাস্তা প্রায়শই ভেঙে যাওয়ার কারণে এ সফর কিছুটা অনিশ্চিত হলেও বছরের বাকি সময় দিব্যি উপভোগ করা যায় এই সফর। এপ্রিল মে মাসে ঘন্টা চারেক গাড়ি চলার পরে আমরা এখন এসে পৌঁছেছি বাটারফ্লাই ওয়াটারফলসে। তো এই বাটারফ্লাই ওয়াটারফলসে আপনার প্রবেশ করতে হলে 20 রুপি করে টিকিট প্রয়োজন হবে। তো আপনি এখানে যদি ঢুকতে চান অবশ্যই ঢুকতে পারেন, কিন্তু অতটা রোমাঞ্চকরও না। এটি খুবই সাধারণ একটি ঝর্ণা এবং খুবই ছোট ঝর্ণা। তো এখানেও যে ড্রাইভার তাদের কোনো হয়তো কমিশন বা কিছু আছে, যে কারণে তারা এখানে গাড়িটি ব্রেক দেয়। কিন্তু সামনে এসে আরো বড় ঝর্ণা আপনাদের সামনে পড়বে, কিন্তু ওটা ওখানে ফ্রি, যে ওখানে কোনো টিকিট লাগে না, যে কারণে সেই কারণে ওরা ওখানে আপনাকে দাঁড় করাবে না। তো আপনার যদি এখানে যদি কোনো ঝর্ণা দাঁড় থেকে দেখতে চান, এখানে অবশ্যই নামবেন এবং এই ঝর্ণাটি উপভোগ করে যাবেন। মাত্র 20 রুপির বিনিময়ে দেখতে পারবেন, খুবই ছোট ঝর্ণা। বাটারফ্লাই ঝর্ণা দেখার পরে আমরা আবার রওনা দেই লাচুংয়ের উদ্দেশ্যে। সিকিমের পথে পথে আপনি শুধু পাহাড়, ঝর্ণা আর এক পাহাড় থেকে অন্য পাহাড়ের চূড়া দেখি মনোমুগ্ধকর হয়ে যাবেন। যে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা এবং পাহাড়ের যে নৈসর্গিক দৃশ্য, যেগুলো আসলে কোনোভাবেই বলে বোঝানো সম্ভব নয়। অনেক অনেক সময় পাহাড়ি রাস্তার ঢাল একবারে 200-300 ফুট নিচে চলে গেছে, যেটা দেখলে আপনার বুক দরপে উঠবে এবং খুবই ভয়ানক দৃশ্য, ভয়ানক সুন্দর যাকে বলা হয়। মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত যে সুন্দর, সেটি যদি আপনি ঘর থেকে বের না হন তাহলে কোনোভাবেই বোঝা সম্ভব নয়। দেখুন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর পরিবেশ, যেটা আসলে অনুভব করার মতো নয়। যদি আপনি না দেখেন কোনোভাবেই অনুভব করতে পারবেন না। ভিডিও দেখে আসলে সবকিছু অনুভব করা সম্ভব নয়। প্রকৃতির মাঝে যদি আপনি হারিয়ে না যেতে পারেন তাহলে আপনার জীবনটা উপভোগ করতে পারবেন না।
চলার পথে মাঝে মাঝে আপনারা এরকমের ছোট ছোট দোকান দেখতে পারবেন মাঝে মাঝে, যেগুলো স্ট্রিট ফুড বা হালকা পাতলা খাবারের জন্য। এখানে বেশিরভাগই আপনার মোমো এবং লুডুস, স্যুপ নুডলস যেগুলো, সেগুলো পাওয়া যায়। আপনি চলার পথে ক্ষুধা নিবারণের জন্য এই দোকানগুলোতে আপনি গাড়িগুলো ব্রেক দেবে 20 থেকে 15 মিনিটের জন্য। আপনি চাইলে সেখান থেকে খাওয়া দাওয়া করে নিতে পারেন এবং তাদের আচার ব্যবহার খুবই সুন্দর এবং মনোমালিন্য, যেটা আসলে বলে বোঝানো সম্ভব নয়। তারা খুবই মিশুক প্রকৃতির লোক, তাদের সাথে মিশতে খুবই ভালো লাগবে। এখন সময় দুপুর 2টা। তো আমরা এখন এসে একটি পাহাড়ি হোটেলে এসে পৌঁছেছি, যে এটি ওই আমাদের যে প্যাকেজের সাথে অন্তর্ভুক্ত দুপুরের খাবার। তো এখানে দুপুরে খাবার দেওয়া হবে। তো আমরা এখান থেকে ওদেরই বলা ছিল, আমরা শুধু এসে গাড়ি নাম্বার বলছি এবং তারা আমাদের এই খাবার ব্যবস্থা করে দিচ্ছে। এখানে ভাজি, ডাল এবং একটি ডিম দেবে। মোটামুটি এভারেজ খাবার, অতটা ভালো মানের না, কোনো রকমে চালিয়ে নেবার মতো আর কি।